একদিন ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন জিজ্ঞাসা করছেন, হে প্রভু, কিছু কিছু ব্যক্তি অধিক পাপ করার পরেও তারা কেন তাদের পাপের ফল ভোগ করে না? তাদেরকে কেন পাপের ফল ভোগ করতে হয় না? তখন ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে অর্জুন, এ উদ্দেশ্যে তোমাকে একটা গল্প বলি শোনো। একদিন এক রাজা 1000 ব্রাহ্মণকে ভোজনের আয়োজন করেছিলেন এবং তিনি স্বয়ং একজন ব্রাহ্মণকে, যিনি বৃদ্ধ ছিলেন, তাকে তার ভোজনের দায়িত্ব নিয়েছিলেন এবং তাকে নিজে তিনি খাবার দিচ্ছিলেন। ঠিক সেই সময় ওপর থেকে একটা বাজ পাখি উড়ে যাচ্ছিল, যার মুখে একটা মরা সর্প ছিল এবং সেই সর্প যখন নিয়ে উপর থেকে উড়ে যাচ্ছিল সেই বাজ পাখি, ঠিক সেই সময় সেই মরা সর্পের মুখ থেকে কিছুটা বিষ সেই ব্রাহ্মণের খাবারে এসে পড়ে, যার ফলে সেই ব্রাহ্মণ অজান্তেই সেই খাবার খাওয়ার ফলে তৎক্ষণাৎ মৃত্যুবরণ করেন। আর এই বিষয়টি সকলে দেখে তো হতবাক হয়ে পড়েন। যখন যমরাজ এই বিষয়টি লক্ষ্য করেন, তখন তিনি ভাবেন, এই ব্রাহ্মণ হত্যার পাপ কাকে দেওয়া যায়? রাজাকে, যিনি কিছুই জানতো না, নাকি ওই বাজ পাখিকে, যে শুধুমাত্র তার নিজের খাবার, সন্তানের খাবারের জন্য তিনি ওই মরা সাপটিকে নিয়ে যাচ্ছিলেন, নাকি ওই সাপকে দেব যে প্রথম থেকেই মৃত ছিলেন? এই ঘটনা ঘটার কয়েকদিন পর কয়েকটা ব্রাহ্মণ সেই রাজার রাজপ্রাসাদে যাওয়ার জন্য পথ একজন নারীকে দেখিয়ে দেওয়ার কথা বললে সেই নারী তাদের পথ দেখিয়ে দেন ঠিকই, কিন্তু সেই রাজার নামে অনেক কুকথ্য কথা বলতে থাকেন। তিনি আরো বলেন যে এই রাজা কিন্তু ব্রাহ্মণদের আহারে বিষ মিশিয়ে তাদেরকে হত্যা করেন। ঠিক তৎক্ষণাৎই যমরাজ এই বিষয়টি লক্ষ্য করে তাকে ব্রাহ্মণ হত্যার পাপ দিয়ে দেন। যখন যমদূতেরা সেই যমরাজকে জিজ্ঞাসা করলেন, সেই ব্যক্তি তো কোনো রকমের কোনো পাপ কাজ করেইনি, তাহলে তাকে কেন ব্রাহ্মণ হত্যার পাপ দেওয়া হলো? তখন যমরাজ বলেন, ওই ব্রাহ্মণের মৃত্যুতে রাজা, সর্প, বাজ কেউই কিন্তু কোনো রকমের আনন্দ পায়নি, কিন্তু এই নারী অন্যের সমালোচনা নিন্দা করে খুবই আনন্দিত হয়েছেন। এই কারণের জন্যই সেই পাপের ভার তাকেই নিতে হলো। যে ব্যক্তিরা অন্যের সমালোচনা, অন্যের নিন্দা করে আনন্দ লাভ করেন, সেই ব্যক্তির তৎক্ষণাৎ সেই সময় থেকেই কিন্তু পাপের সূচনা হয়। হরে কৃষ্ণা, হরি বল।